Hi guys, welcome back to my channel. So দু হাজার চব্বিশের আমার পড়া শেষ বই হচ্ছে এই বইটা, পরম ব্রহ্ম স্বামী নারায়ণ প্রবোধিত অক্ষর পুরুষোত্তম দর্শন, BAPS সম্প্রদায়ের একটি পরিচিতি, লেখক মহামহোপাধ্যায় পূজ্য ভদ্রেশ দাস স্বামী। তো আমার চ্যানেলে কিছুদিন আগেই তোমরা ভিডিওতে দেখেছিলে, আমার ওল্ড ভিডিওতে, যে জোকায় জোকা বলে যে জায়গাটি রয়েছে কলকাতার, সেখানে স্বামীনারায়ণ টেম্পল রয়েছে এবং সেখানে আমি গেছিলাম। তো ওইখানকার সম্প্রদায় সম্পর্কে, মন্দির সম্পর্কে এই বইটি, যারা ওখানে যাচ্ছ সেই মন্দিরটা কী, কেন, ওদের সম্প্রদায় সম্পর্কে একটা সাম্যক পরিচিতি জানতে গেলে এই বইটা তোমাদেরকে পড়তে হবে। জোকায় যে মন্দিরটি রয়েছে ওটা দেখে বোঝা যায় যে ওটা একটা রাধাকৃষ্ণের মন্দির, বৈষ্ণব সম্প্রদায়ের, বাট তাদের বিশ্বাস, তাদের কি বলবো যে সংস্থাটা, সেটা কিন্তু একদমই অন্যরকম একটা সংস্থা। তো সেই সম্পর্কে জানতে গেলে এই বইটা তোমাদেরকে পড়তে হবে, কারণ অনেক মানুষের আছে যে ওই মন্দিরটা সম্বন্ধে কিছু কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। যেমন আমরাই যখন প্রথমবার গেছিলাম, তার আগে আমাদেরই অনেক প্রতিবেশীদের মধ্যে কেউ একজন গেছিলেন এবং বলেছিলেন যে যখন তোমরা ওই স্বামীনারায়ণ টেম্পলটায় যাবে, প্রথম কথা ওখানে গোসেবার উপরে প্রচুর মানে জোর দেওয়া হয়েছে, এগুলো কোনোটাই ভ্রান্ত ধারণা, এগুলো যেগুলো বলছে সেগুলো একদমই সব ঠিকঠাক। তো হ্যাঁ, তারপরে ওই মন্দিরের উপর দিয়ে ঘুরে এসে ভেতরে যে গর্ভগৃহ রয়েছে সেখানে একটি সোনার মূর্তি রয়েছে বা সামথিং, ওটা সোনা নাও হতে পারে, মেবি গোল্ডেন কালারের মূর্তি, আমার ঠিক জানা নেই। তো ওই মূর্তিটাকে অনেকে সোনার গৌরাঙ্গ ভেবে ভুল করেছিল, আমাদের বলেছিল যে একটা সোনার গৌরাঙ্গ আছে, সেটায় তোমরা স্নান করাতে পারবে, ওখানে জল, দুধ জলের ব্যবস্থা আছে, ভক্তরা টাকা দিয়ে সেই দুধ জল কিনে স্নান করে। বাট আনফর্চুনেটলি ওটা সোনার গৌরাঙ্গ নয়, ওটা আমার যতদূর মনে হয় যে এই সম্প্রদায়েরই যে গুরু পরম্পরায় গুরুদেব রয়েছেন তাদের মধ্যেই কেউ একজন হবে বা স্বয়ং স্বামী নারায়ণ ভগবানই হবেন। তো এইরকম সমস্ত কিছু জানতে গেলে তোমাদেরকে এই বইটা পড়তে হবে। এটা তোমরা যে স্বামীনারায়ণ মন্দিরের বুক স্টল রয়েছে সেখানে পেয়ে যাবে। মন্দিরের নিচের ফ্লোরেও অনেক বই বিক্রি হচ্ছে, বাট সেখানে এটা ছিল না, বাট হয়তো তোমরা ওখানেও এই বইটা পেয়ে যেতে পারো। বাট এই বইটা তোমরা বুক স্টলে অবশ্যই পেয়ে যাবে। বইটার দাম মাত্র দশ টাকা। আর আমি এখান থেকে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি যাতে তোমাদের কিছুটা বুঝতে সুবিধা হয়। তো BAPS স্বামীনারায়ণ সংস্থা, এই সংস্থাটি সতেরো হাজার পাঁচশোরও অধিক সৎসঙ্গ সভার দ্বারা বিরাট বিশ্বব্যাপী আধ্যাত্মিক পরিবার গড়ে তুলেছে। এই সংস্থার অসংখ্য সন্ত তথা পঞ্চান্ন হাজার যুবকের বিরাট স্বয়ংসেবক দল আধ্যাত্মিক অভিযানের পরেও অনেক গঠনাত্মক প্রবৃত্তিকে বহন করে চলেছে। এই সংস্থা ইউএনও দ্বারা মান্যতাপ্রাপ্ত এক সমাজসেবী সংস্থা। London, Houston, Chicago, Atlanta, Toronto, Nairobi, Auckland প্রভৃতি বহু দেশে বিশ্বের আশ্চর্য থেকে আশ্চর্যতম মন্দির স্থাপনা করে সংস্কার প্রভৃতি তথা মানব সেবার বিশিষ্ট জ্যোতি প্রজ্বলিত করেছে।
গান্ধীনগর, গুজরাট ও নিউ দিল্লিতে অবস্থিত স্বামীনারায়ণ অক্ষরধাম এর রূপে অভূতপূর্ব আন্তরাষ্ট্রীয় সংস্কৃতির পরিসরে নির্মাণ এই সংস্থার দ্বারা যুগ সিদ্ধির এক সীমাচিহ্ন স্বরূপ। স্বামীনারায়ণ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ভগবান শ্রী স্বামীনারায়ণের জন্ম এখানে দেওয়া রয়েছে, মানে জন্মের যে বিবরণ সেটা দেওয়া রয়েছে। আর Bharat, America, Africa, Europe, Pacific তথা মধ্য পূর্বের রাষ্ট্রের সংস্থা মানে তিন হাজার তিনশোরও বেশি সৎসঙ্গ কেন্দ্র কার্যরত রয়েছে। এখানে পঞ্চান্ন হাজারের বেশি স্বয়ংসেবককে সমর্পিত সমুদায় আছে, যারা প্রতি বছর এক কোটি কুড়ি লক্ষের বেশি মানব ঘন্টার সেবাকার্য সমাধা করে চলেছে। আর BAPS স্বামিনারায়ণ সম্প্রদায়ের এক হাজারেরও বেশি সুশিক্ষিত সন্তবৃন্দ রয়েছে, যারা আত্মকল্যাণ ও সমাজ কল্যাণের পবিত্র হেতুর কারণে ঘর পরিবার ত্যাগ করে সমগ্র বিশ্বকে নিজের পরিবার বানিয়েছে। তো এই বইটার সূচিপত্র আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা পজ করে পড়ে নিতে পারো। আর যেহেতু এটা এরমভাবে দেখানো হচ্ছে, তোমরা এটাকে মিররে কি বলবো রোটেট করে পড়ে নিতে পারো, তাও আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সূচিপত্রে রয়েছে স্বামীনারায়ণ সম্প্রদায় পরিচয়, পরব্রহ্ম শ্রী স্বামীনারায়ণের সংক্ষিপ্ত জীবন পরিচয়, বাল্য অবস্থা, কল্যাণযাত্রা, লোচপুর আশ্রম, ধর্মধুরা ধারণ ও অপূর্ব বরদান, স্বামীনারায়ণ মন্ত্র উপদেশ, সমাধি প্রকরণ, পাঁচশো পরমহংসকে দীক্ষা প্রদান, পরম ভক্তের পরিচয়, মন্দির নির্মাণ, উপসংহার, স্বামীনারায়ণ সম্প্রদায়ের গুরু পরম্পরা, অক্ষর ব্রহ্ম গুণাতীতানন্দ স্বামী, ব্রহ্মস্বরূপ ভগবতজি মহারাজ, ব্রহ্মস্বরূপ শাস্ত্রীজি মহারাজ, ব্রহ্মস্বরূপ যোগীজি মহারাজ, ব্রহ্মস্বরূপ প্রমুখ স্বামী মহারাজ, ব্রহ্মস্বরূপ মহন্ত স্বামী মহারাজ। অক্ষর ব্রহ্ম গুণাতীত গুরু পরম্পরার বৈশিষ্ট্য, পরমব্রহ্ম স্বামীনারায়ণ প্রবোধিত অক্ষর পুরুষোত্তম দর্শন, বচনামৃততে অক্ষর পুরুষোত্তম দর্শন, উপনিষদের অক্ষর পুরুষোত্তম দর্শন, শ্রীমদ্ ভগবত অক্ষর পুরুষোত্তম দর্শন, ব্রহ্মসূত্রে অক্ষর পুরুষোত্তম দর্শন, উপসংহার। আর এছাড়া এই বইটার শেষেও তোমরা কিছু শ্লোক পেয়ে যাবে, যেটা সৎসঙ্গ দীক্ষা শ্লোক। আর এখানে ওনাদের সম্পর্কে পরিচিতি ও পিক্স এই কটাই রয়েছে, আদারওয়াইজ বইটার মধ্যে পিক্স নেই। তো যখনই তোমরা মন্দিরটায় ঘুরতে যাবে, আমার মনে হয় যে কোনো মন্দিরে ঘুরতে গেলে বা যে কোনো ধার্মিক জায়গা হোক, ঐতিহাসিক জায়গা হোক, শুধুমাত্র গিয়ে কয়েকটা পিকচার্স তুলেই হবে না, উচিত হচ্ছে আমাদের সেই জায়গাটা সম্পর্কে জানার, আমরা যে জায়গাটায় ঘুরতে গেছি সেটা ভালোভাবে জানাটাই আমাদের উচিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। Thank you.